যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
শেখ হাসিনার শাসনামলে বিদ্যুৎ নিয়ে এমপি মমতাজ এমনই বক্তব্য দিয়েছিলেন জাতীয় সংসদে, জানিয়ে তৎকালীন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলেরও শিকার হয়েছিলেন আওয়ামী লীগের এই সংসদ সদস্য। তিনি বলেছিলেন, একটা সময়ে বাংলাদেশের ফেরিওয়ালারাও বিদ্যুৎ মাথায় নিয়ে বিক্রি করবে। তবে ফেরিওয়ালাদের বিদ্যুৎ মাথায় নিয়ে ঘোরার চিত্র চোখে না পড়লেও আওয়ামী লীগ সরকার পতনের পর বিদ্যুতের বকেয়া অর্থ পরিশোধে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি চিঠি দিয়েছেন, যা বেশ নজরে পড়েছে দেশের সাধারণ মানুষের। সাধারণ মানুষ পুনরায় মমতাজের সেই পুরনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে মজা করে লিখেছেন, মমতাজের ফেরিওয়ালারা কি তাহলে বাকিতেই বিদ্যুৎ দিচ্ছিল? গত 7 সেপ্টেম্বর শুক্রবার ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, বকেয়া বাবদ $800 মিলিয়ন পরিশোধের জন্য বাংলাদেশকে অনুরোধ জানিয়েছে ভারতের আদানি গ্রুপ। সেই সঙ্গে বকেয়া সত্ত্বেও বাংলাদেশকে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের আশ্বাস দিয়েছে প্রতিষ্ঠানটি। আদানি গ্রুপ বাংলাদেশ সরকারকে জানিয়েছে, কারখানা নির্মাণের জন্য নেয়া ঋণ পরিশোধের জন্য ঋণদাতারা তাদের চাপ দিচ্ছে। 2015 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় দুই দেশের মধ্যে এ বিষয়ে চুক্তি হয়। যদিও তখন এ নিয়ে দেশে অনেক সমালোচনা হয়েছিল। উচ্চ আমদানি ব্যয় এই প্রকল্পটি বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে কার্যকর নয় বলে জানিয়েছিলেন সমালোচকরা। গত বছরের এপ্রিলে গৌতম আদানির মালিকানাধীন ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় 1600 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন কয়লা ভিত্তিক কেন্দ্র থেকে বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করা শুরু হয়।